তেরো সালে যখন পাঁচই মে এই বর্বরতা বর্বরতম হত্যাকাণ্ড সংঘটিত হয় তখন আমার বয়স পনেরো বছর বয়স হবে এবং আমি ক্লাস নাইনে পড়ি সম্ভবত তো সেই সময়কার স্মৃতি এখনও আমার মনে পড়ে আমরা পরিবার সহ টিভির সামনে বসে আছ দেখছিলাম যে আসলে কি হচ্ছে এবং যে বর্বরতম হত্যাকাণ্ড তখন হয়েছে সারা বাংলাদেশের মানুষ সেটা সচক্ষে দেখেছে কিন্তু সেটাকে ইতিহাস থেকে মুছে ফেলার সর্বাত্মক চেষ্টা ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার করেছে এবং বিগত বারো বছর যাবৎ সেটা করে গেছে কিন্তু একজন বক্তা বললেন যে শহীদের রক্ত কখনো বেঁচে যায় না কখনো ইতিহাস থেকে মুছে ফেলা যায় না আমরা সেই শহীদদের স্বীকৃতি দিতে এবং সম্মান জানাতে আজকে আবার একত্রিত হয়েছে এর মাধ্যমে এটা প্রমাণিত হলো যে শহীদের রক্ত কখনো বেঁথে যায় না আমি যখন এই উদ্যোগটি নেয়ার ব্যাপারে হেফাজতের ইসলামের যারা এই তালিকা প্রস্তুতের সাথে বিগত সময়ে জড়িত ছিলেন তাদের সাথে কথা বলছিলাম তালিকা নিয়ে আলোচনা করছিলাম তখন ওনারা ওনাদের অভিজ্ঞতা বর্ণনা করছিলেন একজন বলছিলেন যে শহীদের তথ্য নিতে ওনার গ্রামের বাড়িতে যাওয়ার সময় ওই গ্রামের বা পাড়ার লোকজন পর্যন্ত বাধা দিয়েছে যে আপনারা আইসেন না আসলে আওয়ামী লীগের লোকেরা ডিস্টার্ব করবে বা প্রশাসনের পক্ষ থেকে গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে নানা ধরনের চাপ প্রয়োগ করা হবে এবং শহীদ পরিবারও আরেকজন বক্তা বলছিলেন যে শহীদ পরিবার কিংবা যে মাদ্রাসার ছাত্র নিখোঁজ হয়েছে কিংবা শহীদ হয়েছে তারা স্বীকার করতে পর্যন্ত ভয় পেতেন এত নির্মমভাবে এই ঐতিহাসিক ঘটনাটিকে চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে আজকে সেই শহীদ পরিবার আজকে হেফাজতে ইসলামের যারা তখন নেতৃত্বে ছিলেন সেই শহীদদের স্বীকৃতি দিতে পেরে এবং আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয় স্থানীয় সরকার পল্য সমবায় মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা ছোট্ট উপহার দিতে পেরে আমরা গর্বিত অনুভব করছি এবং একই সাথে সারা দেশের মানুষ যেন এই শহীদদের আর কখনো ভুলে না যায় সেজন্য একটি ছোট্ট উদ্যোগ নিতে পারে আমরা গর্বিত অনুভব করছি একই সাথে আরেকটি ঘোষণা আজকে দিতে চাই আমরা স্থানীয় সরকার বিভাগের পক্ষ থেকে ইতিমধ্যে একটি উদ্যোগ গ্রহণ করেছি যেই ঐতিহাসিক সাপলা চত্বরে পাঁচই মে যারা শহীদ হয়েছেন তাদের নাম আমরা সাপলা চত্বরে স্থায়ী অবকাঠামোতে লিখিতভাবে রেখে যেতে চাই যাতে করে যখনই কেউ সাপলা চত্বর দিয়ে যায় সেই চত্বরটাই আমাদের ইতিহাসে পাতি মেয়েকে আবার জীবিত করে তোলে তারপরেও সেই শহীদদের নাম যেন সেখানে স্বর্ণাক্ষরে লিখিত থাকে যাদের নাম ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল আসলে একটি জাতির পরিচয় বহন করে যে সেই জাতিরা কীভাবে তার শহীদদের স্মরণ করে তার উপরে ভিত্তি করে আজকে আমরা বেশিরভাগ কথাই বলছি শহীদদেরকে নিয়ে কিন্তু এই অনুষ্ঠানে একুশ সালের মোদি বিরোধী আন্দোলনের যারা শহীদ হয়েছিলেন উনিশ জনের মধ্যে চোদ্দ জনই বিবারিয়াতে শহীদ হয়েছিলেন তাদের আমরা স্বীকৃতি দিচ্ছি এবং তাদের পরিবারকেও আমরা আমাদের পক্ষ থেকে সামান্য উপহার দিচ্ছি দু হাজার একুশ সালের আন্দোলনে আমরাও রাজপথে ছিলাম এবং সাপলা চত্বরের সেখানেই পুলিশ আমাদের মিছিলে হামলা করেছিল সেখানে আমাদের সহযোদ্ধারা গুলিবিদ্ধ হয়েছিল তাদেরকে নিয়ে হাসপাতালে যেতে হয়েছিল এবং পরবর্তীতে আমাদের সহযোদ্ধাদেরকে গ্রেফতার করা হয়েছিল অনেকে এখানেও আছেন যারা গ্রেফতার হয়েছিলেন এবং জেল জুলুমের শিকার হয়েছেন আমাদের নামে মামলা ছিল এই সরকার দায়িত্ব গ্রহণের পর আমার নিজের নামেও মামলা ছিল সেটা উজ্জ্বল করা হয়েছে সেই আগ্রাসন বিরোধী অবস্থান থেকে একজন কুখ্যাত ব্যক্তির বাংলাদেশে বাংলাদেশে আগমনকে কেন্দ্র করে সেই প্রতিবাদ এবং বিক্ষোভ হয়েছিল এবং সেখানেও নির্বিচারে বাংলাদেশের স্বাধীনতাকামী এবং সার্বভৌমত্ব রক্ষাকারী জনতাকে গুলি করে হত্যা করা হয়েছিল আমরা তাদেরকেও আজকে শ্রদ্ধাভর স্মরণ করতে চাই এবং আগামীর বাংলাদেশের ইতিহাসে যেন তারা স্বর্ণাক্ষরে তাদের নাম লিখিত থাকে সেটা নিশ্চিত করতে চাই ইতিমধ্যেই এই উদ্যোগ যখন আমরা গ্রহণ করছি যখন এটা নানাভাবে অনেকেই জানতে পারে নানাভাবে এই উদ্যোগকে বাধাগ্রস্ত করার চেষ্টা করা হয়েছে এবং সামনেও হয়তো আজকের অনুষ্ঠানের পর আপনারা দেখতে পাবেন যে নানাভাবে এই উদ্যোগকে ইয়া করার চেষ্টা করা হবে আপনারা ভালো করে জানান এবং আমরা সবাই জানি যে কারা সেটা করবে পরাজিত ফ্যাসিবাদী শক্তি নানাভাবে এই উদ্যোগের বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন তোলার চেষ্টা করবে আমরা যেন এই বিষয়গুলোতে সতর্ক থাকি এবং সচেতনভাবে এই বিষয়গুলোকে দেখি সেই অনুরোধ থাকবে আপনাদের প্রতি